নানা সমস্যায় জর্জরিত বরিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষা কার্যক্রমই চলছে কোনো রকমে, তার উপরে যুক্ত হয়েছে ভিসি প্রভিসির দ্বন্দ্ব। শিক্ষক শিক্ষার্থীদের একটি অংশ দিয়েছে আলটিমেটাম, অন্যদিকে ভিসির ভবনে হামলায় মামলা হয়েছে শিক্ষার্থীদের বিরুদ্ধে। সব মিলিয়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে।
একটি চিঠিকে কেন্দ্র করে প্রকাশ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসির দ্বন্দ্ব। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক বিষয়ে আলোচনার জন্য ৫ ফেব্রুয়ারি বিভাগীয় চেয়ারম্যানদের চিঠি দেন উপ উপাচার্য। তবে উপ উপাচার্যের সভা ডাকার বৈধতা নেই জানিয়ে পাল্টা চিঠি ইস্যু করেন উপাচার্য। এমনকি ওই সভায় যোগ দেয়া চাকরির বিধি পরিপন্থী উল্লেখ করে ৯ ফেব্রুয়ারি আরও একটি চিঠি দেয়া হয় চেয়ারম্যানদের।
অন্য জায়গায় যাওয়া যাবে কি যাবে না, এইরকম কোনো বিষয়, এরকম ধরনের ভাষায় কখনো চিঠি আমি চোখে আমার পড়িনি।
একাডেমিক অগ্রগতি জানানোর জন্য চেয়ারম্যানদের কাছে প্রভিসি চিঠি পাঠাতে পারবেন, এটা কেন বিধিসম্মত না আমি এখনো বুঝতেছি না।
উপ উপাচার্যের অভিযোগ, দায়িত্ব বুঝে নিতে লিখিত ও মৌখিকভাবে অনুরোধের পরও সাড়া দেননি উপাচার্য।
এখনও একাডেমিক যে দায়িত্ব আমার, সেই দায়িত্ব আমি পালন করতে পারছি না। উপাচার্য মহোদয়কে বারবার অনুরোধ করেছি।
উপাচার্য হিসেবে যোগদানের ৫ মাস পর ১৪ ফেব্রুয়ারি সিন্ডিকেট সভা ডাকেন ডক্টর সুচিতা শর্মিন। এর আগে কমিটি থেকে সরিয়ে দেয়া হয় দুই শিক্ষক প্রতিনিধিকে। এর প্রতিবাদে বিক্ষোভ ও ভাঙচুর করে শিক্ষার্থীদের একটি অংশ। সদ্য সাবেক সিন্ডিকেট সদস্যদের অভিযোগ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিতর্কিত সাবেক রেজিস্ট্রারকে ট্রেজারার হিসেবে যোগদান করতে না দেয়ায় খেপেছেন ভিসি।
ওই রংপুর বিশ্ববিদ্যালয়ে এক্সটার্নাল পরীক্ষা কমিটি বলেন বা নানা ধরনের আপনার তদন্ত কমিটি বলেন, এগুলো হলেই বর্তমান যে ভিসি মহোদয় আছেন তো ওনাকে হচ্ছে এক্সটার্নাল হিসেবে রাখা হতো। তার মানে কলিমুল্লাহ সাহেব এবং বর্তমান ভিসি মহোদয় এবং সাবেক ট্রেজারার হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছিল, তো ওনারা তিনজন মূলত মানে একই ফুলের তিন এটা বলা যায় আর কি।
শিক্ষার্থীদের অভিযোগ, ফেসিবাদের দোসরদের পুনর্বাসন করছেন উপাচার্য।
আওয়ামী লীগের একজন মানে পদধারী নেতা এবং তার মেয়াদ কিন্তু শেষ হয়ে যাওয়া, তো তাকে কেন আবার নিয়োগ দেওয়া?
শিক্ষার্থীদেরকে তোয়াক্কা না করে তিনি হচ্ছে বাইরের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আওয়ামী ফ্যাসিস্টদের বিভিন্ন অনুসরণ করে উনি হচ্ছে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেয় প্রতিটা পদক্ষেপে।
২০১১ সালে প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট সবাই ফ্যাসিস্ট আমলের বলে মন্তব্য করেন উপাচার্য। বলেন, ক্যাম্পাস অস্থিতিশীল করতে ইন্ধন যোগাচ্ছেন প্রভিসি।
2011 সাল থেকে প্রতিষ্ঠিত, সেই সময় থেকে এই পর্যন্ত যারা নিয়োগ পেয়েছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং যারা শিক্ষার্থী, তারা সবাই ফ্যাসিস্ট আমলের।
ভিসি ভবনের গেট ভাঙচুরের ঘটনায় ১৭ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মামলা এবং উপাচার্যের মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ ও সংবাদ সম্মেলন করেছে শিক্ষক ও শিক্ষার্থীদের একটি অংশ। বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ১৪ বছরে বিভিন্ন সময় নানা ইস্যুতে দ্বন্দ্বে জড়িয়েছেন উপাচার্য ও শিক্ষার্থীরা। অভিযোগ আছে, এর পিছনে কলকাঠি নাড়ছেন শিক্ষক ও কর্মকর্তাদের একটি অংশ। সুযোগ বুঝে সুবিধাও নিচ্ছেন তারা। অথচ শিক্ষার্থীদের চাপে কোণঠাসা থাকছেন উপাচার্য, শিক্ষার্থীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন একাডেমিকভাবে। কাউসার হোসেন, Jamuna news, Barishal.